আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লক্ষ্য করেন আমি ছাদ বাগানে এসেছি এখন আপনাদেরকে এই যে জালিগুলো দেখানোর জন্য। এই যে বর্ষার সবজি হিসাবে খুব চমৎকার অনেকগুলো জালি নেমেছে, দেখা যাচ্ছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এদিক সেদিক অনেকগুলো ছোট বড় ছোট ছোট এক গাদা হয়েছে। এই যে হ্যাঁ দেখেন ছোট ছোট কলিও আছে এবং এই যে এখানে একটা আছে, এখানে আবার একটা কলি এসেছে। এই যে কলিটা লক্ষ্য করেন যে চমৎকার। হ্যাঁ এদিকে আমি যদি এদিকে একটু যাই, আপনাদেরকে নিয়ে যাই, দেখেন যে এদিক থেকে দেখাচ্ছি, ওই যে ওইদিকে লক্ষ্য করেন, এই যে উপরে আছে। আবার এখানে কলি লক্ষ্য করছেন যে কলি আছে। ওই যে ওইদিকে একটা লক্ষ্য করছেন, এখানে একটা কলি দেখা যাচ্ছে। হ্যাঁ এই যে এখানে দুটো, এদিকে একটা, এখানে একটা, এখানে একটা কলি আছে, লক্ষ্য করেন যে উপরে। তো এখন বর্ষা যদি শুরু, বর্ষাতে কিন্তু এই সবজিটা খুব ভালো হয়। যে ওইখানে একটা, তারপরে এখানে হ্যাঁ ভিতরে আছে। আমরা যদি এদিকে যাই, এখানে একটা আছে, যে ওই দিকে একটা দেখা যাচ্ছে, দেখেন। ওভারঅল এরকম অনেকগুলো জালি হয়েছে আলহামদুলিল্লাহ।